লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি আছে, চাকরির খোঁজে আছেন, তাহলে দারুণ একটা সুযোগ এসেছে University of Engineering and Management এবং আইইএম Kolkata থেকে লাইব্রেরিয়ান পদের জন্য আবেদন শুরু হয়েছে। পদের নাম লাইব্রেরিয়ান। এছাড়াও রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, কাউন্সিলর ইত্যাদি, কিন্তু আমরা এখানে কেবল লাইব্রেরিয়ান পদের দিকেই ফোকাস করব। জেনে নেব কীরকম চাহিদা রয়েছে এবং কীরকম যোগ্যতার প্রয়োজন। লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। ইউজিসি অথবা এআইসিটিই নর্মস অনুযায়ী যোগ্যতার প্রয়োজন। আবেদনপত্র ও পাসপোর্ট সাইজ ফটো সহ হার্ড কপি পাঠাতে হবে। ঠিকানাটি হল Institute of Engineering and Management, Y twelve, Salt Lake Electronics Complex, Sector V, Kolkata সাত লক্ষ একানব্বই। অথবা ইমেলের মাধ্যমেও আবেদন পাঠাতে পারেন। মেল আইডি হল jobs at the rate I E M C A L dot com. শেষ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যেই আবেদন করতে হবে। এই সুযোগ মিস করবেন না। আপনি বা আপনার পরিচিত কেউ যদি লাইব্রেরি সায়েন্সে পড়াশোনা করে থাকেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। আরও চাকরির খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।